প্রথম উভচর আক্রমণকারী জাহাজ উদ্বোধন করল চীন। নিজেদের নৌবাহিনীকে আরও আধুনিক ও শক্তিশালী করতে প্রথমবারের মতো উভচর আক্রমণকারী অ্যাসল্ট জাহাজ উন্মোচন করল চীন। টাইপ 076 ডুয়াল ইউজ অ্যাসল্ট জাহাজটি শুক্রবার সাংহাইয়ে হুডং ঝুংহুয়া শিপইয়ার্ডে উন্মোচন করা হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশের নাম অনুসারে জাহাজটির নাম সিচুয়ান রাখা হয়েছে। এটি নির্মাণ করেছে চায়না স্টেট শিপবিল্ডিং কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান হুতং চৌহুয়া শিপবিল্ডিং। জাহাজটির ওজন 40,000 মেট্রিক টনেরও বেশি। এতে ফিক্সড উইং এয়ারক্রাফট, হেলিকপ্টার এবং উভচর ল্যান্ডিং ক্রাফট থাকবে। এটি দ্বীপাকৃতির সুপারস্ট্রাকচার ডিজাইন এবং পূর্ণদৈর্ঘ্যের ফ্লাইট ডেকের পাশাপাশি একটি ইলেকট্রোম্যাগনেটিক অস্ত্র দিয়ে সজ্জিত, যা এটিকে চীনের সামরিক বাহিনীর জন্য একটি প্রধান সম্পদ করে তুলেছে। শুক্রবার উদ্বোধনী অনুষ্ঠানের পর জাহাজটি চালু করা হয়। অনুষ্ঠানে চীনা নৌবাহিনীর নেতৃবৃন্দ, সিচুয়ান প্রাদেশিক সরকারের প্রতিনিধি এবং জাহাজটির নির্মাণ কর্মীরা উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার বৈজ্ঞানিক ও প্রত্নতাত্ত্বিক গবেষণার জন্য চীন তার প্রথম আইস ব্রেকার জাহাজ তানসু সাউংহাও উন্মোচনের একদিন পরই অত্যাধুনিক যুদ্ধজাহাজ সিচুয়ান চালু করল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীন তার প্রথম ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান স্টিল ফাইটার জেট নির্মাণের কাজও শেষ করেছে। সাউথ চায়না মর্নিং পোস্টের খবর অনুসারে চীন 3 ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমানটিকে সম্প্রতি চেংদু শহরের উপর দিয়ে পঞ্চম প্রজন্মের J-20 যুদ্ধবিমানের পাশাপাশি উড়তে দেখা গেছে। তবে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান নির্মাণের তথ্য আনুষ্ঠানিকভাবে বেইজিং এখনও নিশ্চিত করেনি।